আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অর্থাৎ DNC এর অফিস সহায়ক পদের পরীক্ষা আজ ১ নভেম্বর অনুষ্ঠিত হয়েছে। এই পরীক্ষার পূর্ণমান ছিল ৮০ এবং মোট সময় ছিল ৩০ মিনিট। তো এই পরীক্ষার শেষে প্রশ্ন সমাধান অনেকেই খুঁজছিলেন, তো এই ভিডিওর মাধ্যমে মোট ৮০টি প্রশ্নের সমাধান আমরা দিব ইনশাল্লাহ। তার আগে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে কিন্তু আপনারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সকল পদের আপনার রেজাল্ট পাবেন, একই সাথে পরবর্তী করণীয় সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও বাংলাদেশের অন্যান্য চাকরি ও শিক্ষাগত তথ্য ইনশাল্লাহ এখানে পাবেন। চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। আমরা এখন আপনাদের দেখাবো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এর অফিস সহায়ক পদের ৮০টি প্রশ্নের সমাধান। আপনারা যেহেতু স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেহেতু আমি প্রশ্ন পড়ব না, শুধুমাত্র উত্তরটা বলে দেবো, আপনারা দেখে মিলিয়ে নেবেন ইনশাল্লাহ। ১ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আপনার ক ৪০, ২ নম্বর প্রশ্নের উত্তর আপনার গ ১৫০, ৩ নম্বর প্রশ্নের উত্তর আপনার ঘ ১২, ৪ নম্বর প্রশ্নের উত্তর আপনার ক ১১/৮০, ৫ নম্বর প্রশ্নের উত্তর আপনার খ সমকোণ, ৬ নম্বর প্রশ্নের উত্তর আপনার ক ৪৫, ৭ নম্বর প্রশ্নের উত্তর ঘ ০.৩৩ বা ৩ ৩। এরপর আপনার ৮ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ ৩√৬। ৯ নম্বর প্রশ্নের উত্তর আপনার ক ৩০, ১০ নম্বর প্রশ্নের উত্তর গ ৪, ১১ নম্বর প্রশ্নের উত্তর গ ৮/১১। এরপর আপনার ১২ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ ৭, ১৩ নম্বর প্রশ্নের উত্তর ঘ ৩ √ divided 4 square. এরপর আপনার ১৪ নম্বর প্রশ্নের উত্তর খ ৩৪১, ১৫ নম্বর প্রশ্নের উত্তর খ ৩ ডিভাইডেড ১১, ১৬ নম্বর প্রশ্নের উত্তর আপনার খ ৩৪, ১৭ নম্বর প্রশ্নের উত্তর গ ৭২ ফুট, ১৮ নম্বর প্রশ্নের উত্তর খ ১০টি, ১৯ নম্বর প্রশ্নের উত্তর ঘ ১৫, ২০ নম্বর প্রশ্নের উত্তর আপনার ক ১০০, ২১ নম্বর প্রশ্নের উত্তর ঘ ইউরো, ২২ নম্বর প্রশ্নের উত্তর ক ১৭ সেপ্টেম্বর ১৯৭৪, ২৩ নম্বর প্রশ্নের উত্তর খ পেনিকো, ২৪ নম্বর প্রশ্নের উত্তর ঘ গ সাতক্ষীরা, ২৫ নম্বর প্রশ্নের উত্তর খ ১৮ শতকে, ২৬ নম্বর প্রশ্নের উত্তর ক ১১দের, ২৭ নম্বর প্রশ্নের উত্তর ঘ ইস্তাম্বুল, ২৮ নম্বর প্রশ্নের উত্তর ঘ এপ্রিল, ২৯ নম্বর প্রশ্নের উত্তর খ ভুটান, ৩০ নম্বর প্রশ্নের উত্তর খ 2018। 31 নম্বর প্রশ্নের উত্তর ক মেঘনা। 32 নম্বর প্রশ্নের উত্তর ঘ রূপাইয়া। 33 নম্বর প্রশ্নের উত্তর খ কোটা সংস্কার। 34 নম্বর প্রশ্নের উত্তর ঘ ফরিদপুর। 35 নম্বর প্রশ্নের উত্তর ঘ হবিগঞ্জ। 36 নম্বর প্রশ্নের উত্তর ঘ সৈয়দ রেফাত আহমেদ। 37 নম্বর প্রশ্নের উত্তর ক যুক্তরাষ্ট্র। 38 নম্বর প্রশ্নের উত্তর ক 638 সালে। 39 নম্বর প্রশ্নের উত্তর গ স্যার সৈয়দ আহমদ খান। 40 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু ক ঢাকা। এবার 41 নম্বর প্রশ্নের উত্তর আপনার খ, ওখানে দেখে আসবেন, নিচে আছে ভিডিওটির। 42 নম্বর প্রশ্নের উত্তর ঘ কমন। 43 নম্বর প্রশ্নের উত্তর আপনার গ 2। 44 নম্বর প্রশ্নের উত্তর ক 2টি। 45 নম্বর প্রশ্নের উত্তর ঘ এ। 46 নম্বর প্রশ্নের উত্তর ঘ সাডেনলি। 47 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আপনার খ 2। 48 নম্বর প্রশ্নের উত্তর গ ফিক্সড। 49 নম্বর প্রশ্নের উত্তর খ মিসাইল। আপনার 50 নম্বর প্রশ্নের উত্তর ঘ বার্নিং। 51 নম্বর প্রশ্নের উত্তর গ পোভার্টি। 52 নম্বর প্রশ্নের উত্তর ঘ উইথ। 53 নম্বর প্রশ্নের উত্তর খ বেবি। 54 নম্বর প্রশ্নের উত্তর ক এবং গ অর্থাৎ বহন ও জন্ম। 55 নম্বর প্রশ্নের উত্তর ক এট। 56 নম্বর প্রশ্নের উত্তর খ এ নেভার স হিম। 57 নম্বর প্রশ্নের উত্তর গ মোস্টলি। 58 নম্বর প্রশ্নের উত্তর ক কুইকলি। 49 নম্বর প্রশ্নের উত্তর ঘ কমিটি। 60 নম্বর প্রশ্নের উত্তর আপনার ঘ ক্লাইমেট। এরপর আপনার 61 নম্বর প্রশ্নের উত্তর গ 50। 62 নম্বর প্রশ্নের উত্তর গ ধাতু। 63 নম্বর প্রশ্নের উত্তর ক ম। 64 নম্বর প্রশ্নের উত্তর ঘ নীল যোগ ইমন। 65 নম্বর প্রশ্নের উত্তর গ বিধু। 66 নম্বর প্রশ্নের উত্তর খ কার। 67 নম্বর প্রশ্নের উত্তর ক গড়িয়সী। 68 নম্বর প্রশ্নের উত্তর গ নিত্যবৃত্ত অতীত। 69 নম্বর প্রশ্নের উত্তর খ উগ্র। 70 নম্বর প্রশ্নের উত্তর খ ভিটা। 71 নম্বর প্রশ্নের উত্তর ঘ ক্রিয়া বিভক্তি। 72 নম্বর প্রশ্নের উত্তর গ গোলাপ। 73 নম্বর প্রশ্নের উত্তর গ চার্লস উইলকস।
74 নম্বর প্রশ্নের উত্তর গ সাধু। 75 নম্বর প্রশ্নের উত্তর গ ফরাসি। 76 নম্বর প্রশ্নের উত্তর খ প্রমোদ চৌধুরী। 77 নম্বর প্রশ্নের উত্তর খ চৌঠা। 78 নম্বর প্রশ্নের উত্তর ঘ পাগলি। 79 নম্বর প্রশ্নের উত্তর ক মধ্যাহ্ন। এরপর আপনার সর্বশেষ 80 নম্বর প্রশ্নের উত্তর ক অলস। এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সকলের ভালো ফলাফলের প্রত্যাশা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।